গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা একদম রেডি হয়ে গেছি, আমরা এখন যাব হচ্ছে ঘুরতে। তো চলো কোথায় কোথায় ঘুরতে যাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর এখন হচ্ছে আমরা এই হোটেলটা ছেড়ে দেব, তো আমরা অন্য একটা হোটেলে যাব এখন। চলো পরে আসছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে বাবাধামের আর একদিনের ব্লগ। মানে আমরা দ্বিতীয় দিন না তৃতীয় দিন আমরা ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে উশ্রী ফলস। আরও অনেকটা জায়গায় গেছিলাম একদিনেই, কিন্তু একটা ব্লগে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি মানে পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে উশ্রী ফলস যাওয়ার সময়, মানে সকালে আমরা বেরিয়েছিলাম হচ্ছে 8টা 9টার সময়, আর মানে একদম রাতে বাড়ি ফিরেছি আমরা 8:30 না 9টা, হোটেলে ফিরেছি আমরা মানে 8:30 না 9টা বাজে তখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা উশ্রী ফলস গেছি, আর ওখান থেকে হচ্ছে আমাদের এই গাড়িটা ভাড়া করেছিল। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যাচ্ছিলাম ওখানে। তো তোমাদেরকে যে বললাম না আমরা হোটেলটা ছেড়ে দেবো, তো ওই হোটেলটা ছেড়ে আমরা অন্য একটা হোটেলে ছিলাম, কারণ ওই দিনই রাতে আমাদের সারাদিন ঘোরার পরে ওই দিন রাতে, মানে রাতে বলতে ভোরে আমাদের ট্রেন ছিল, ওই জন্য। আর ওই হোটেলটাতে কী একটা যেন প্রবলেম হয়েছিল বলতে, ওই দিন নাকি ওই হোটেলটা আমাদেরকে দুদিনের জন্য মানে দিয়েছিল, আর ওই দিন হতো না, কারণ ওদের ওই দিনটা বুক ছিল হোটেলটা, ওই জন্য আমাদেরকে ওই দিন হোটেলটা ছেড়ে দিতে বলেছিল। তো সেই জন্য আমরা হোটেলটা ছেড়েও দিয়েছিলাম। আর এই যে দেখো আমরা কিন্তু উশ্রী ফলসে পৌঁছে গেছি। তারপর হচ্ছে গাড়ি থেকে নেমে একটু চিরুনি ফিরুনি করে নিলাম, তারপর হচ্ছে যাচ্ছি। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু উপরে উঠবো, মানে উপর থেকে সবটা সম্পূর্ণটা দেখা যাবে, মানে ভিউটা সুন্দর মানে দেখা যাবে উপর থেকে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু উপরে উঠে গেছি, আর দেখো কত সুন্দর ভিউ, একদম সেই। আমি তো ওয়াও ওয়াও করছিলাম ওখানে, এত সুন্দর লেগেছে আমার, কি বলবো বন্ধুরা। এই যে দেখো, আর প্রচুর মানুষ কিন্তু সেখানে স্নানও করে, আর সবাই কিন্তু ওখানে পিকনিক করে, তারপর হচ্ছে এমনিও ঘুরতে যায়। তারপর হচ্ছে মানে আশেপাশে দেখতে পাচ্ছ যাদের মানে বাড়ি টাড়ি আছে, মানে আশেপাশে আর অনেক মানুষ হয়তো স্নানও করে, কারণ ওখানে প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, আমাদেরকে সেই গরম মানে সেই লেভেলের একটা গরম লেগেছিলো, যার জন্য আমরা আইসক্রিম খেয়েছিলাম ওখানে। মানে এতটা গরম লেগেছে, এক ঘেমে পুরো একদম স্নান, এত গরম, মানে রৌদ্র প্রচণ্ড, পাহাড়ি এলাকা যেহেতু ওই জন্য। তো তোমাদেরকে ভিউটা আমি বারবার করে দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর। আমার তো ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না, কিন্তু আমাদের একদিনে অনেকগুলো জায়গা যাওয়ার প্ল্যান ছিল যেহেতু, তো সেই জন্য বাধ্য হয়ে আমাদেরকে আসতে হয়েছিল ওখান থেকে। তো বন্ধুরা আমার উপর থেকে যা সুন্দর লেগেছে ভিউটা দেখতে, কি বলবো। দেখতে পাচ্ছ অনেকজন কিন্তু স্নানও করছে, আর জলের আওয়াজ তোমরা দেখতে পাবে যে মানে এটা আমরা যাচ্ছি মেন যেখানে জল পড়ছে, যে সেই মানে দৃশ্যটা তোমাদেরকে কি বলবো বন্ধুরা, বলে বোঝানোর মতো না, এত সুন্দর আর এত এত আওয়াজ জলের, মানে সেই দৃশ্যটা দেখে না মানুষ একদম পুরো পাগল হয়ে যাবে, এত সুন্দর দৃশ্য।
তো দেখতেই পাচ্ছ মানে পাথরগুলো পুরো একদম স্লিপ করছিল, যার জন্য পড়ার ভয় আছে। তো আমার তো প্রচণ্ড ভয় ওই জায়গাগুলোতে, কি বলবো। আমাকে তো সব হাত ধরে ধরে একদম পার করছিল, যেহেতু আমি একটুতে মানে হোপলেস হয়ে যাই এই কারণে। আর জলগুলো দেখছো কোনটা কোনটা দিয়ে সব বেরোচ্ছে একদম। এগুলো তোমাকে মানে মানে এমনি দেখাচ্ছি, তারপরে দেখাবো মেন যেটা, মানে একদম যেটা একদম মানে যেটার জন্য ওখানে যাওয়া, তো সেটাও তোমরা দেখতে পাবে। একটু একটু ধৈর্য ধরো আর পুরো ব্লগটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর উশ্রী ফলসে গিয়ে কেউই ওখান থেকে আসতে চাইছিল না, মানে এত ছবি এত ভিডিও সবার হয়ে গেছে ওই জায়গাটাতে, ফোনের মধ্যে না পুরো একদম পুরো ভরে গেছে ভিডিও আর ইসে মানে ফটোতে। তো দেখতে পাচ্ছ এই যে দেখো, এটাই হচ্ছে আসল জায়গা। এটা হচ্ছে সামনের দিক থেকে যখন দেখতে পাবে তোমরা তখন আরও সুন্দর মানে ভিউটা দেখতে পাবে। এখন মানে আমি এটার উপরে যেহেতু ছিলাম তো সেই জন্য এখান থেকে অতটা ভালো আসেনি, তো আওয়াজটা সেরকমভাবে শুনতে পাবে না তোমরা। আমি একটা ভিডিওতে মানে কোনটাতে একদম সম্পূর্ণ ফুল মানে আওয়াজ যাতে ওটা তোমরা শুনতে পাও সেই জন্য একটা আমি ভিডিও দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত সুন্দর দৃশ্য, মানে জীবনে কোনোদিন দেখিনি বন্ধুরা। আমার তো ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না, এত সুন্দর লেগেছে আমার, এত সুন্দর লেগেছে কি বলবো, মানে এত সুন্দর দৃশ্য। আমরা সামনে নিচে গিয়ে কিন্তু ওখানে কিন্তু অনেক ফটোও তুলেছি, তোমাদের সঙ্গে সব ফটোগুলো আমি কিছু ফটোগুলো শেয়ার করে দেবো। সব ফটো তো শেয়ার করা সম্ভব না, তাই আমি কিছুটা ফটো মানে বেছে বেছে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে। আর আমরা হচ্ছে দুটা ফ্যামিলি গেছিলাম, তোমরা তো জানোই, সেটা বলেছি তোমাদের কাছে। আর দেখতে পাচ্ছ আমরা মানে একদম যেহেতু আমরা মানে মাঝে আছি তো ওই জন্য সেরকম ভিউ দেখা যাচ্ছে না। এই যে দেখো পুরো সেই দৃশ্য একদম কি বলবো বন্ধুরা। কিন্তু এই সাইড থেকে ছবিগুলো একটু কালো কালো আসছিল রোদের কারণে, তো তবুও আমি নিয়েছি ভিডিও অনেকটাই, শর্ট ভিডিও করেছি অনেক, তোমরা হয়তো দেখেছো। আর এমনি ভিডিও নিয়েছি, ভিডিও মানে শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমি আমার মানে সামনে থেকে ভিডিও নিয়েছিলাম। তো বন্ধুরা ওখানে প্রচুর লোক, মেলার মতো, আর মেলাও বসেছে পাশে, মেলাও বসেছে। আর আমরা ওখান থেকে আবার মানে অনেক জায়গায় গেছিলাম, খান্ডলি ড্যাম, তারপরে আরও কিছু জায়গা, তো সেগুলো তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। ব্লগগুলো আমি মানে এডিট করার জন্য মানে সময়ের অভাবে এডিট করার জন্য শেয়ার করতে পারছি না।
এই কারণে আমাকে মানে একটু লেট করে শেয়ার করতে হচ্ছে। তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু কিছু ফটো আমি শেয়ার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ ফটোগুলো কতটা সুন্দর লাগছে পুরো, কি বলবো বন্ধুরা, এত সুন্দর মানে ভিউগুলো। আমার তো ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না। এই ভিউগুলো কিন্তু আমি উপর থেকে নিয়েছি, ওই যে সিঁড়ির উপরে যেটা উঠেছিলাম যে, সেখান থেকে এই ফটোগুলো তুলেছিলাম আমি। আর এই যে দেখো আমাদের এখানে কিছু ফটো তুলে দিয়েছিল আমাদের সঙ্গে যারা গেছিলো ওরা অতটা ভালো তুলতে পারছিল না, তবুও আমি বারবার করে বলে বলে দিচ্ছিলাম এইভাবে তুলো এইভাবে তুলো, তবুও তুলে দিয়েছে কিছু ফটো, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু ওদের ফটোগুলো খুব সুন্দরভাবে তুলে দিয়েছি। আমি কিন্তু ওদেরকে বারবার করে বলেছি যে আমার ফটোগুলো এইভাবে তুলে দাও, তবুও ও চেষ্টা করেছে, যতটা পেরেছে করে দিয়েছে। কেমন হয়েছে সবটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এই সাইড থেকে ওই জলের সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই, সবাই খুব ভালো।